Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। অনেক দিন পর আবার ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আর ইচ্ছা আছে রেগুলার ভিডিওটা শেয়ার করব। আর এখন আমি ভিডিওটা করছি দোকান থেকে স্টার্ট। আর দোকানে দেখো এত জিনিসপত্র। আর আমি আজকে দোকানে আনতে গেছিলাম পনির, কারণ আজকে আমি হালকা পাতলা একটু রান্না করব, করে আজকে আমরা এক জায়গায় যাবো। তো কোথায় যাবো সেই ভিডিওটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। আর দোকানে দেখো এত জিনিসপত্রের মধ্যে আমরা যেটা চাই দোকানদারের কাছে সেটা কী করে যে খুঁজে পায়, সেটা মানে আমার কাছে কল্পনা। আর এখান থেকে আমার জিনিস নেওয়া হয়ে গেছে, জিনিস নিয়ে আমি চলে যাচ্ছি বাড়ি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। তা এখান থেকে কে কে কাছে পিঠে থেকে ব্লগটা দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও। এইবার আমি বাড়ি চলে এসে পটাপট রান্নাটা বসিয়ে দেবো। আর এই দেখো রান্না বসিয়েও দিয়েছি আমি, এখানে বসিয়ে দিয়েছি ভাত। আর এই পাশে হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে ভাজা। আজকে পনিরটাই করবো, আলু দিয়ে পটল দিয়ে ভাজা। পনিরও ভাজা হয়ে গেছে। আর এখানে আমি মশলাটা মিক্সারে দিয়ে নিয়েছি ধুয়ে। আমার মশলাটা এই পনিরের তরকারিতে না একটু হালকা পাতলা মশলা ভালো লাগে। তা এখানে লবণ হলুদ দিয়ে বেশ একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তা তারপরেই কিছু কিছু ক্লিপ আমার যেহেতু নেওয়া হয়নি, আমি ভেবেছিলাম যে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো আমি সব কিছু শেয়ার করে উঠতে পারিনি, কারণ খুবই তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করেছি। ওই যে বললাম আমি এক জায়গায় যাবো, তা কোথায় যাবো আমি ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর এখানে পনির আর পটলটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। মশলা টশলা মিক্সারে মশলা করে দেখো মশলাটা কষিয়ে হালকা একটু জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তা কষিয়ে নিতে নিতে এদিকে আমার পাশে আমার দেখো, এ দেখো দুধ জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই দুধটা না আমি বেকারই নিই, আমার ছেলে খেতেই চায় না কোনো রকম। আর এখানে আমার ভাত হয়ে গেছে, আর এই ভাত উপর দিয়ে নিয়েছি। আর তারপরে দেখছি সব সন্ন্যাসীরা এখান দিয়ে যাচ্ছে। তা আর ভিডিওটা আমি বেশি বড় করতে এটা পারবো না, কারণ আমার আজকে খুবই তাড়াহুড়ো। আর এই দেখো এই সন্ন্যাসীদের মধ্যে না দেখো দুর্গা শিব সব সেজেছে। তা ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে জানিও, লাইক কমেন্ট শেয়ার।